মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, মানিয়ে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবনটা শেষ হয়ে যায়। সবাই বলে মেয়েদের কোনো বাড়ি হয় না, কিন্তু আসল কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণই হয় না। মেয়েদের জীবনটা সত্যিই অনেক কষ্টের, তাই না? তাদের সেই বাড়িতেই জায়গা হয় না যে বাড়িতে সে জন্ম নেয়। তার ছোটবেলা যেখানে সে একটু একটু করে ভালোবাসা পেয়ে বড় হয়ে ওঠে, কত স্মৃতি আজও সে বাড়িটার কোনায় কোনায় রয়ে গেছে। মেয়েদের বাবার বাড়ি হয়, শ্বশুর বাড়িও হয়, কিন্তু নিজের বাড়িটাই আর হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই বসে আমার ভিডিওটা দেখতেছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালোই আছি। অনেক দিন পর চলে এলাম আজকে একটি ভিডিওতে, সবাইকে আমন্ত্রণ। আজকের এই ভিডিওতে আসলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আসলে আমি টুকটাক যে কাজগুলো করি আর আমার অসুস্থ ছেলেটাকে নিয়ে বিকেলে ঘুরতে যাই, এরকম কিছু নিয়ে আসলে আজকে আশা করছি সবাই ভালো লাগবে।
ভিডিও।
আর আপনাদের শুরুতেই একটা অনুরোধ রাখবো আপনাদের সবার কাছে, যে যে আমার ভিডিওটা ক্লিক করেছেন, যদি ভিডিওর ভিতরে কোনো একটা ক্লিক আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভালো লাগলে এক আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন আর ভালোবেসে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে বিছানা, ঘর দোর সব ঝাড়পোছ দিয়ে আমি হ্যাঁ রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে এসে থালা বাটি সব মানে পরিষ্কার করে সব কিছু গুছিয়ে নিয়ে তো চলে এলাম এবার রান্না করতে। তো আজকে খুব সাদামাটা রান্না করবো, আসলে ডাল ভুনা করব আর করলা ভাজি করব। তো করলাটাকে আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর এই তো বেশি করে আসলে আমি পেঁয়াজ দিয়ে মানে করলাটাকে ভেজে নিই, খেতে আসলে খুব মজা হয়। খুব সিম্পলভাবেই আসলে আমি রান্নাটা করি। তো করলায় আমি হলুদ দেই না, মাঝে মাঝে চিংড়ি মাছ দিলে আবার একটু সামান্য হলুদ দেই। তো আসলে এভাবেই সিম্পলভাবে আজকে রান্নাটা হবে। তো আপনারা সবাই আমার পাশেই থাকবেন। আসলে মাঝে মাঝে মনে হয় খুব ইচ্ছে করে সব কাজ ফেলে শুধু একটা নিঃশ্বাস নেই নিজের মতো করে, কিন্তু আমরা যারা মধ্যবিত্ত তাদের জীবনে তো আসলে নিজের মতো বলতে কিছু নেই। সংসার, সন্তান, দায়িত্ব সব কিছুই আসলে আগে। নিজের ইচ্ছেগুলো যেন কোথায় হারিয়ে যায়। না পাওয়ার অনেক কিছুই থাকে, কিন্তু তবুও নতুন করে আবার শুরু করি। মধ্যবিত্তরা আসলে এরকমই, দু চোখ ভরা স্বপ্ন থাকে, তবুও তাদেরকে না পাওয়ার যন্ত্রণা নিয়ে এগিয়ে যেতে হয়।
তো জীবন আসলে আমাদেরকে অনেক কিছুই শেখায়। তো ধৈর্য ধরে আসলে আল্লাহর উপর ভরসা রেখে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত যতই আসুক আল্লাহর উপর ভরসা রেখে সামনে আসলে এগিয়ে যেতে হবে। তো কথা বলতে বলতে দেখুন আমার ডালটা আসলে ভুনা হয়ে গেছে। আমি এবার ইন্ডাকশনে ভাতটা বসিয়ে দিয়েছি। এবার আমি রান্নাঘরটাকে খুব সুন্দর করে আসলে পরিষ্কার করে নেব। রান্না করতে করতে আসলে রান্নাঘরটা আমি তাড়াতাড়ি পরিষ্কার করে নিই সব সময়, কারণ আমার ছেলে আবার মানে এটা ওটা নিয়ে মানে সব কিছু এলোমেলো করে দেয়। তো এখনও ওই পাশে আছে, খেলাধুলা করতে আছে। তো এই ফাঁকে আমি রান্না মানে রান্না শেষ, তো আমার পাকের ঘরের সব কিছু পরিষ্কার করা শেষ, এরকম একটা টার্গেট থাকে আসলে আমার। তো বিকালে আমার ছেলেটাকে আসলে ঘুরতে নিয়ে এসেছি, রান্নাবান্না খাওয়া দাওয়া গোসল নামাজ কালাম সব পড়ে। তো বিকালে এরকম আমার ছেলেটাকে নিয়ে একটু ঘুরতে বের হই, কারণ ও তো সব সময় আসলে কিছু বলতে পারে না, মনের চাহিদা মানে কি চায় কি না চায় আমরা কিছুই আসলে বুঝি না। তো আমরা ওকে যেভাবে চালাই ও সেভাবে চলে। তো আমি তো মা, আমি বুঝতে পারি যে ওর ভালো লাগা খারাপ লাগা, তাই বিকেলে একটু এরকম সময় দিই ওকে নিয়ে। আসলে একটা সময় ছিল আমিও নিজের মতো করে বাঁচতে চাইতাম, আয়নার সামনে দাঁড়িয়ে একটু নিজেকে দেখতেও চাইতাম। আর এখন শুধু বাচ্চার খাওয়া দাওয়া, কাপড় চোপড়, রান্না বান্না, সেখানে আমার নিজের কোনো নামই নেই, শুধু দায়িত্বের লিস্ট আছে, যেখানে আমার জন্য কোনো সময় নেই। বাবাটার এই ছোটোখাটো হাসি আর আনন্দের মাঝেই আসলে আমি নিজেকে খুঁজে পাই, আবার নতুন করে বাঁচতে শিখি। আজ যেন ওর সুস্থতাই আমার জীবনের প্রধান লক্ষ্য, ওর কথা না বলাটাই আমার জীবনের বেঁচে থাকার অন্যতম একটা কারণ। মা ছাড়া যে সুস্থ সন্তানের জীবন যেখানে নিরাপদ নয়, সেখানে আসলে আমার অসুস্থ ছেলের জীবন কিভাবে নিরাপদ থাকবে? তো আমি কখনোই হেরে যেতে পারি না, আর কেউ থাকুক আর না থাকুক, আল্লাহ ভরসা, উপরওয়ালাই আমার পথকে সহজ করে দিবেন ইনশাল্লাহ। আসলে দেখতে দেখতে ভিডিওর প্রায় শেষে আমরা এসে গেছি। আমার ছেলেটা মানে ছেলেটা খুব এনজয় করতেছিল, আপনারা দেখতে পাচ্ছেন। ও এরকম দোলনা দিতে খুব পছন্দ করে, কিন্তু ওর হাইপার অ্যাক্টিভিটির জন্য সবসময় দোলনায় চড়াতে পারি না, তাহলে জেদ কাজ করে। তো এরকম সব কিছু মিলিয়ে আসলে মানুষের সাথে মেশাতে আমি সবসময় চেষ্টা করি। ও পরিবেশগত ওর ভীষণ সমস্যা, ও পরিবেশের সাথে মিশতেই চায় না, ও একা একা থাকতে পছন্দ করে। তো সেটা থেকে আসলে আমরা বেরোনোর মানে বের হওয়ানোর একটা চেষ্টা করি সবসময়। ভিডিওর এই পর্যন্ত যারা যারা আসলে আমার পাশে আছেন বা আমার ভিডিওটা দেখতেছেন তাদের কাছে আবার আর একবার অনুরোধ করলাম, প্লিজ আমার ভিডিওটা একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং শেষ পর্যন্ত থাকবেন। আর ভালো লাগলে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ভালোবেসে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন। আসলে মেয়েদের জীবন প্রতিনিয়ত যুদ্ধ দিয়ে শুরু হয়, আর কেউ কেউ যুদ্ধ করতে করতেই উপরওয়ালার কাছে চলে যায়।
তো আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর আমার আর আমার ছেলের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।